Welcome to Tripura Info News Update. Minister of Livestock Development, Sudhanshu Das inaugurated a state-level seminar cum sensitization on animal welfare acts and rules at Pragya Bhavan, Gorakhabasti. The event was organized by the Department of Livestock Development in collaboration with the Veterinary Doctors Association. The seminar aimed to raise awareness about animal welfare laws and their effective implementation. Experts, veterinarians, and policymakers participated in discussions on improving livestock care and protection. The initiative marks a step forward in strengthening animal welfare measures in the state.
Honorary President, Tripura Veterinary Doctors Association, Doctor Priyabrata Nath মহোদয়কে। Sir, দয়া করে যদি তারপর শুরু হবে আমাদের অনুষ্ঠান। A very short video clip on animal welfare activities in our state. আমাদের সঙ্গে রয়েছেন প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মাননীয় সচিব শ্রীমতী। ওয়ার্কশপ কাম সেন্সিটাইজেশন প্রোগ্রাম। এবারে স্বাগত ভাষণ রাখবেন ডক্টর নীরজ কুমার চঞ্চল, মাননীয় অধিকর্তা।
মহকুমা পশু হাসপাতালের ইনচার্জ চিকিৎসক ত্রিদীপ দেবনাথ জানান, রাজ্য প্রাণী সম্পদ দপ্তর থেকে গত চোদ্দই।
So it is an uh, very great honor to stand before you.
Workshop cum sensitization program. এবারে স্বাগত ভাষণ রাখবেন ডক্টর নীরজ কুমার চঞ্চল, মাননীয় অধিকর্তা।
সেই বিষয়ে কি?
আজ আমাদের রাজ্যভিত্তিক অ্যানিম্যাল ওয়েলফেয়ার বোর্ডের সেমিনার হবে। এটা টেকনিক্যাল সেশন হবে। বিশেষ করে আমাদের ভারত সরকারের ক্রুয়েলটি এগেনস্ট the animal যে আইন রয়েছে ভারত সরকারের, এটা সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা এবং আমাদের রাজ্যে যে সমস্ত পশু পাখি রয়েছে যাদের এগেনস্টে অনেক সময় ক্রুয়েলটি হয় বা বিভিন্ন রকমের অন্যায়মূলক কাজ হয়, এগুলি যাতে রোধ করা যায় তার জন্য আমাদের সারা রাজ্য থেকে জনপ্রতিনিধিগণ যেমন আসছেন, তার সাথে সাথে আমাদের অফিসিয়ালসরা রয়েছেন, অ্যানিম্যাল ওয়েলফেয়ার বোর্ডের যারা সদস্য আছেন তারাও আছেন। আমরা চাই এই রাজ্যের মানুষ যেভাবে সহানুভূতি পায় অন্যের কাছ থেকে, ঠিক তেমনি পশুদেরও, তারাও জীবন, তাদের জীবনকে সুরক্ষার জন্য যাতে কোনো রকমের ক্রুয়েলটি তাদের প্রতি না হয়, নিষ্ঠুরতা না হয়, তার জন্য আমরা পদক্ষেপ নিচ্ছি। এবং অ্যানিম্যাল ওয়েলফেয়ার বোর্ড সারা বছর এই ক্রুয়েলটি রোধ করার ক্ষেত্রে কাজ করে থাকে। তো সেই বিষয়টাকে আরও বেশি এক্সপার্টাইট করা এবং সচেতনতা বৃদ্ধি করা, সেটার উদ্দেশ্য নিয়ে আজকে আমাদের সেমিনার হচ্ছে। এবং এখানে বাইরে থেকে আমাদের জনপ্রতিনিধি বা প্রতিনিধিরা এসেছেন, টেকনিক্যাল পার্সনরা এসেছেন, তারা এটার উপর আরও বেশি আইনি বিষয়গুলির উপর তারা আলোকপাত করবেন এবং কিভাবে সারা রাজ্যে এটাকে আরও বেশি সচেতন করা যায় সেই বিষয়ে আলোচনা হবে।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.